নমস্কার বন্ধুরা, bong facts আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমি আর আমার সহধর্মিণী গত অক্টোবরে চলে গেছিলাম রাজস্থান সফরে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব সেই সফরের কিছু মনোমুগ্ধকর দৃশ্য। আমাদের এই সফর ছিল মোট 10 দিনের, যেখানে আমরা রাজস্থানের বিভিন্ন ঐতিহাসিক ও মনোমুগ্ধকর শহর ঘুরে দেখেছিলাম। আমাদের যাত্রা শুরু হয়েছিল মুম্বাই থেকে উদয়পুরের উদ্দেশ্যে ফ্লাইটের মাধ্যমে। উদয়পুর, যাকে বলা হয় সিটি অফ লেকস বা হ্রদ নগরী নামে, তার অপূর্ব সৌন্দর্য ও রাজকীয় স্থাপত্য আপনাদের মনোমুগ্ধ করবে। 1949 সালে মহারানা দ্বিতীয় উদয় সিং এই শহর প্রতিষ্ঠা করেন এবং এটি মেওয়ার রাজবংশের রাজধানী ছিল। উদয়পুর পৌঁছে আমরা হোটেলে চেক ইন করে নিয়েছিলাম। তারপর সেখান থেকে ফ্রেশ হয়ে আমরা বিকেলে বেরিয়ে পড়ি ভারতীয় লোককলা মিউজিয়াম ভ্রমণের উদ্দেশ্যে, যেখানে রাজস্থানের লোকশিল্প, ঐতিহ্যবাহী পোশাক, পুতুল, মুখোশ ও স্থানীয় সংস্কৃতির উপস্থিতি রয়েছে। এটি 1952 সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং রাজস্থানের সমৃদ্ধ সংস্কৃতির ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এটি। এখানে স্থানীয় শিল্পীদের দ্বারা নৃত্য প্রদর্শন এবং পুতুল নাচ দেখার পর আমরা বেরিয়ে পড়ি সুখরিয়া ড্রাইভ সার্কেল দেখার উদ্দেশ্যে। এটি একটি বাগানের মতো, রাস্তার পাশে একটি ছোট লেকও রয়েছে যেখানে বোটিং করা যায়। স্থানীয় লোকদের মধ্যে এটি বেশ জনপ্রিয়। এটি 1970 সালে মহারানা ভগৎ সিং এর স্মরণে নির্মিত হয়েছিল এবং এটি উদয়পুরের একটি অন্যতম জনপ্রিয় স্থান।
এবার আমাদের সফরের দ্বিতীয় দিন শুরু হয় কর্ণী মাতা মন্দির দর্শনের উদ্দেশ্যে, যা মাসলা মগরা পাহাড়ে অবস্থিত। কর্ণী মাতাকে মেওয়ার রাজ্যের রক্ষাকর্ত্রী দেবী হিসেবে পূজা করা হয়। এখানে রোপওয়ের মাধ্যমে পুরো উদয়পুর শহরের সৌন্দর্য দেখা যায়। কথিত আছে কর্ণী মাতার অলৌকিক ক্ষমতা ছিল এবং তিনি চতুর্থ শতকে জীবিত অবস্থায় অন্তর্ধান করেন। দেখুন এখান থেকে কি সুন্দরভাবে পুরো উদয়পুর শহরকে দর্শন করা যায়। লেক পিচোলাও এখান থেকে দেখা যায়। এরপর City Palace ভ্রমণের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়ি। এখানে কিন্তু গল্ফ কার্টের মাধ্যমে আপনারা প্যালেসের ভেতর অবধি চলে যেতে পারেন। এটি রাজস্থানের সবথেকে বড় রাজপ্রাসাদ। এটি 1959 সালে মহারানা উদয় সিং দ্বারা নির্মিত হয়েছিল এবং পরবর্তী শাসকদের দ্বারা তা সম্প্রসারিত হয়। প্যালেস কমপ্লেক্সের মধ্যে রয়েছে জিনানা মহল, শম্ভু নিবাস, দুর্বার হল এবং সবিতা কক্ষ, যেখানে মূল্যবান শিল্পকর্ম সংরক্ষিত রয়েছে। 1818 সালে ব্রিটিশদের দ্বারা সন্ধি হওয়ার পর মেওয়ার রাজপরিবার এখানেই রাজকার্য পরিচালনা করতেন।
দেখুন, এই ঘরের ভিতরে কিন্তু সে পুরোনো দিনের বিভিন্ন ধরনের আসবাবপত্র এবং পরিধান করা জামা কাপড় আপনারা দেখতে পাবেন। পুরো সিটি প্যালেসটা ভ্রমণ করতে মোটামুটি আপনাদের 1 ঘন্টা লেগে যাবে। এই City Palace ভ্রমণের পর আমরা কিন্তু এর এক্সিট গেট দিয়ে বেরিয়েই পৌঁছে যাই জগদীশ মন্দিরের উদ্দেশ্যে, যা 1651 সালে মহারানা জগৎ সিং নির্মাণ করেন। এটি বিষ্ণুদেবের প্রতি উৎসর্গকৃত একটি বিশাল হিন্দু মন্দির, যার অপূর্ব খোদাই এবং মার্বেল নির্মাণ আপনাদের মনোমুগ্ধ করবে। এই মন্দিরটি মেওয়ার রাজ্যের ধর্মীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। মন্দির দর্শন করার পর আমরা দুপুরের লাঞ্চ সেরে নিয়েছিলাম এবং তারপর বিকেলের দিকে আমরা পৌঁছে যাই লেক পিচোলার অপূর্ব দৃশ্য উপভোগ করার জন্যে।
এর মাঝখানেই কিন্তু রয়েছে জলমহল, যেটি একটি প্রাইভেট প্রপার্টি। এখানে থাকতে গেলে কিন্তু আপনাদের বুকিং করে তারপর যেতে হবে। লেক পিচোলায় বোটিং করার সময় আপনাদের জগ মন্দির নামে একটি স্থানে নামানো হবে। এটি 1623 সালে মহারানা কার্তিক সিং দ্বারা নির্মাণ করা হয়েছিল। এখানে কিছুটা সময় অতিবাহিত করার পর আমরা পৌঁছে যাই সাহেলোকীয় বাড়ি দেখার জন্যে, যা মহারানীদের শোকেদের জন্য তৈরি করা একটি অপরূপ বাগান। আমরা যেদিন গেছিলাম একটি স্কুলের বাচ্চাদের এক্সকারশনের জন্য নিয়ে আসা হয়েছিল। মহারানা সংগ্রাম সিং 1610 সালে এটি নির্মাণ করেন। রাজকীয় নারীরা এখানে বিনোদনের জন্য সময় কাটাতেন। বাগানটির মধ্যে রয়েছে মার্বেলের হাতির মূর্তি, সুচিত্রিত ঝর্ণা এবং অপূর্ব সবুজ উদ্যান। এরপর আমরা পৌঁছে যাই মহারানা প্রতাপ মেমোরিয়াল দর্শনের উদ্দেশ্যে, যেখানে মহারানা প্রতাপ যিনি শাসন করেছিলেন 1540 থেকে 1597 সাল অবধি, তার এবং তার বিশ্বস্ত ঘোড়া চেতকের বিশাল ব্রোঞ্জ মূর্তি এখানে রয়েছে। এবং দিনের শেষে আমরা পৌঁছে যাই Fateh Sagar লেক দেখার উদ্দেশ্যে, যেখানে নৌকায় চড়ে মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। এই লেকের মাঝখানেই রয়েছে নেহেরু গার্ডেন, যা সবুজে ঘেরা একটি মনোরম স্থান। 1967 সালে এটি তৈরি করা হয় এবং এখানে মুঘল স্টাইলের বাগান এবং ঝর্ণা রয়েছে। এই ফতেহ সাগর লেকটিও 1889 সালে মহারানা ফতেহ সিং দ্বারা নির্মিত হয়েছিল এবং এর মাঝে তিনটি ছোট ছোট দ্বীপও রয়েছে।
এই লেকের পাশে বসেই কিন্তু সেদিন আমরা মনোমুগ্ধকর একটি সূর্যাস্ত উপভোগ করেছিলাম। আপনারাও কিন্তু এখানে এসেই আপনাদের দিনটি শেষ করবেন। এটি একটি অসাধারণ জায়গা যেখানে খুব সুন্দর সূর্যাস্ত দেখা যায় এবং আপনাদের ছবি তুলে দেওয়ার জন্যই কিন্তু এখানে আপনারা লোক পেয়ে যাবেন। প্রতিটি ফটো মাত্র 20 টাকায় এনারা তুলে দেবেন। এভাবেই আমাদের উদয়পুরের সফর শেষ হয়েছিল। রাজকীয় শহর উদয়পুরের ঐতিহাসিক স্থাপত্য, জলাশয় এবং সাংস্কৃতিক ঐতিহ্য আমাদের মনোমুগ্ধ করেছিল। এবার আমরা যাত্রা করব মাউন্ট আবুর উদ্দেশ্যে। সেই ভিডিও নিয়ে আমরা আসবো পরবর্তী ভিডিওতে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন।